আমরা এখন আছি স্বপ্নদ্বীপ রিসোর্টে। আর এই বানরগুলো এইখানকারই, মানে খাঁচায় রাখা। এদেরকে শিলা কলা দিয়ে গেল, তারা খাচ্ছে, আমরা একটু তাদের সাথে খেলা করছি আর কি। কিছু সময় তাদের সাথে ইনশাল্লাহ কাটাবো, এরপরে অন্যদিকে যাব।
কিন্তু আমরা ছবি তুলতে পারবো না না?
তো আপনারাও সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আচ্ছা, আমার ইয়া করে দেন তো, ফোনের তো জায়গা আছে।
দাঁড়ান, এর আগে
হ্যাঁ,
এই এই দাঁড়া,
হাত দিয়ে ইয়া করবি, এই যে হাত দিয়ে কিন্তু ইয়া করবি,
কই লাভ নাই, এত দূর তো হাত আসতে হবে।
হাত বাড়াচ্ছে দেন। ওরে ওরে, কি? হ্যাঁ, কি? এ কি কি কিছু কবি? হ্যাঁ, চিনতে পারিস? ছোট জাতের বাংলা
কি আরামে খাচ্ছে।
কিতাবে
এই
এই কিন্তু হাত দিয়ে ইয়া করবে, এই সেটা বদমাইশ বলে।
ওই দিক হ্যান্ডশিপ,
আমার এই যে ফুল দেখাচ্ছে। ওটা রে, ওটা রে, আরে ওটা রে।
হাত দিতে দেন না, হাত দিতে দেন না। এই যে আপনার সেটটা, ওইগুলাকে একটু ই করে আসি, চলেন যাই। এই আরামে খাইয়ে যাচ্ছে, আইজেন যাই এইগুলাকে।
দাঁড়।
এই
হুম
হ্যান্ডশেক করেন তো।
হুম।
ওই হাতের পরে একটা বাড়ি মারেন আস্তে করে।
ওই যে হাত বের করেছে। উড়ি উড়ি আমার সে ফার্স্ট হপকা দিছে, হপকা দিছে। আমিও হপকা দিছি, ও হপকা দিচ্ছে।
হাই।
আরে দোল খেলা, আলোটা এখানে যাচ্ছেই না।